Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরাও অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালটা এক প্লেট ম্যাগি দিয়েই শুরু করলাম।
হাই, তো কালকে গেছিলাম বাজার করতে, শপিং করে নিয়ে আসছি। শপিংয়ের কী কী লাগবে মশলা টশলা সব কিছু নিয়ে আসছি, আর সবজি বাজারও তার সাথে কিছু করেছি। চলো তোমাদেরকে সেগুলো দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে পালংশাক, তারপর ধনেপাতা একদম তাজা, ফুলকপি, পেঁয়াজ, আলু, রসুন আর এই আদা। এখানে টমেটো রয়েছে, এখানে কিছু শিম রয়েছে, এই যে এখানটায় গাজর রয়েছে, আর এই যে ছোট্ট বাচ্চা বাচ্চা কয়টা বেগুন, আর এই যে এখানে কয়েকটা পটল রয়েছে, ভেন্ডি, এই কটাই আছে। লেবু, এক একটা লেবু এখানটায় 5 টাকা পিস। আমাদের ওখানেও মনে হয় 5 টাকাই নেয়, জানি না, না 10 টাকায় তিনটে দেয়, আর এইখানটায় এক একটা হচ্ছে 5 টাকা পড়লো। এই চারটে লেবু 20 টাকা। কাঁচা লঙ্কা আছে কিছু। আমাদের সবজি বাজারটা দেখিয়ে দিই। যে আমার সবজি বাজার ডান, এইবার বাস রান্না করার পালা। এখানটায় দুটো তেল আছে, এটা প্যাকেট লঙ্কা, এটা আশীর্বাদ আটা, আর এই যে পাঁপড়, আমার ফেভারিট সোন পাপড়ি, এটা আমার পছন্দের। তবে এটা হচ্ছে ওর কাল বার্থডে, তো স্পেশালি ওর জন্য নিয়েছি, কারণ এখানকার মিষ্টি কেমন হবে জানি না খেতে, তো এটা ওকে জাস্ট মিষ্টি হিসেবে দেওয়ার জন্য এটা নিয়েছি। আমারও খেতে ভালো লাগে। আর এখানটায় তো গরুর দুধ পাওয়া যাবে না, ওই কারণে এটা নেওয়া, আমুল দুধ, আমুল পাউডার। তারপর জিরে আছে, গোটা জিরে, গোটিখা লাল, আর এই যে আর একটা কেচাপ।
আজ যেহেতু বাজার করা সম্পূর্ণ কমপ্লিট আর তরি তরকারি সব কিছু ঘরেই রয়েছে, ওই কারণে আজকে রান্না করেছিলাম পালংশাক আর একটা ডিমের ছোট্ট করে তরকারি।
ওঠো, এবার তো ওঠো, বাদ হচ্ছে। হাসছো কেন?
তুমি ওই থালায় নিয়ে যাও, ওই থালায় খাও, আমি এতটা খাবো তোমার জন্য।
তো তুমি উঠছো না, কি করে খাবো আমি তোমার থালা থেকে?
খাওয়া শুরু করো, আমি মা খাবো, আমি তারপর আসছি।
মাখাও, তারপরে আসছি।
2,000 years later.
কেমন লাগছে? ভালো লাগছে?
আজ এখানেই ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। বাই।